হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আমার লাইফের ফার্স্ট ব্লগ। যাই হোক, ব্লগটা হচ্ছে আমাদের রথযাত্রাকে নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে শুনি ব্রাজিল হেরে গেছে, তাই শুনে মন খারাপ, তাই কিছু ভালোই লাগছিল না। তারপর বউ বলল তার বাবা নাকি ফোন দিছে, আমাদের এখানে রথযাত্রা ওইখানে আসবে, আমাদেরও যেতে হবে আর কি। তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথযাত্রার উদ্দেশ্যে। তারপর যেতে যেতে আর কি, এটা হলো আমাদের চন্দ্রগঞ্জ বাজার, এখানে থেকে সিএনজিতে উঠলাম সময়ের উদ্দেশ্য। আর এটা হচ্ছে আমাদের চন্দ্রগঞ্জ রোড। তো সাইডে অনেক গাছ গাছালা, প্রকৃতি অনেক সৌন্দর্য। শুধু সৌন্দর্য না, এই রোডটা অনেক ডেঞ্জারাস। ডেঞ্জারাস বললাম কেন, আসলে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, মানে এই রোডটা এসে অনেক অ্যাক্সিডেন্টে অনেক মানুষ মারা গেছে, তাই ডেঞ্জারাস বললাম। যেমন সুন্দর রোড তেমনই ডেঞ্জারাস। যাই হোক, সামনে হচ্ছে আমাদের বর্ডার। বর্ডার বলতে এই সামনে দেখতে পারবো একটা ব্রিজ, ব্রিজের এই পারে হচ্ছে লক্ষ্মীপুর আর ওই পারে হচ্ছে নোয়াখালী। মানে ব্রিজের এই পারে লক্ষ্মীপুর জেলা আর ওই পারে বেগমগঞ্জ জেলা নোয়াখালী, এটা আর কি। এটা হলো ব্রিজ। আর সামনে একটা হসপিটাল আছে, এটা আমাদের চন্দ্রগঞ্জ পূর্ব বাজার ন্যাশনাল হসপিটাল। তো ওই যে হসপিটালটা, এটা হলো আমাদের চন্দ্রগঞ্জ ন্যাশনাল হসপিটাল আর কি। এগুলো বলতে বলতে চলে আসছি <clears throat> চৌরাস্তা, ঢাকা লক্ষ্মীপুর মাইজদি ফেনী চারদিকে যাওয়া যায়, তাই এর নাম চৌরাস্তা আর কি। চৌরাস্তা থেকে চলে আসলাম সোমনি। সোমনিতে এসে দেখো মা গো মা কি জাম, <clears throat> দেখছেন নি অনেক জাম। আসলে এখানে প্রতিদিনে জাম হয়, টুকটাক জাম লেগে থাকে, বাট আজকে আরও বেশি জাম হবে, কারণ আজকে এখানে রথযাত্রা। দেখছেন যে মিলে সিরিয়াল ধরছে গাড়ি, মনে হয় এক এক ঘন্টা জাম ছাড়বে। তাই ভাবতেছি ড্রাইভার শালাকে বলতেছিলাম আপনার টাকা আপনি নেন, আমরা এখান দিয়ে হেঁটে চলে যাবো আর কি। ড্রাইভারকে টাকা দিয়ে দিছি। তারপর আস্তে আস্তে নামার জন্য রাস্তা খুঁজতেছিলাম আর কি। আমি তো গরমে শেষ, একবারে গরমে শেষ, যে গরম আজকে অনেকদিন পর রোদ উঠলো তার উপর, তাই গরম বেশি লাগতেছে। তারপর পিছনে থেকে নেমে হাঁটা শুরু করলাম। তার মাঝে একটা অঘটন ঘটলো, আমার বাইকের জুতা ছিঁড়ে গেলো আর কি। জুতাগুলো ফেলে দিয়ে আমরা সামনে হাঁটতেছিলাম, হঠাৎ দেখে মুচির দোকান। মুচির দোকান থেকে আবার আমার বুকে বললাম জুতাগুলো নিয়ে আসো, এখান থেকে সেলাই নেব। তারপর আর কি ওর জুতাগুলো সেলাইতে দিলাম, সেলাচ্ছিল আর কি। আসলে পকেটে টাকাও কম, তাই জুতা আর নতুন জুতা না কিনে সিলাইতে দিলাম আর কি। ও দাঁড়াইছিল, আমার ছোটো ভাই আর কি, ও দাঁড়াইছিল আর সিলাইতে দিলাম। তারপর আমি জুতাগুলো পরিয়ে দিলাম আর কি। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওতে আমরা কী কী করি তা দেখাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এখানে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, সবার কাছে অনুরোধ।